আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে বেগুন নিয়েছি, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি, এক পিস ডিম নিয়েছি। বেগুন দিয়ে ডিম রান্না করে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে এক পিস বেগুন কেটে নিয়েছি, এক পিস ডিম নিয়েছি। ডিমের লবণ দিয়ে দেবো, ঝাল কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে বেগুনটাই মাখিয়ে নেবো। নিয়ে এখানে বেগুনি লবণ হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্য বেগুনটা। এখানে বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে, কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দেবো। দিয়ে বেগুনটা একটু ভাজা করে নেব। বেগুনটা ভালোভাবে ভাজা করে নেব আমি। এইভাবে বেগুন দিয়ে ডিম রান্না করবেন, দুর্দান্ত খেতে হবে। একবার বানালে বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলে থাকবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, চেটে পুটেই খাবে বাড়ি ছোট বড় সবাই। বেগুনটা দেখুন বন্ধুরা কীভাবে ভাজা করে নিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বেগুন আমি নামিয়ে নিয়েছি। এখানে যে ডিম মাখিয়ে রেখে দিয়েছিলাম ডিমটা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, বেগুন নামিয়ে নিয়েছি, ঠিক এইভাবে ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমটা আমি ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে, মাঝখান থেকে দু পিস করে নেব, তুলে নেব। এখানে ডিম ভাজা হয়ে গিয়েছে। রান্নার জন্য আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে ঝাল দিয়ে দেবো এক পিস, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন।
যে ডিমটা আমি মাখিয়েছিলাম বাটিতে, সেই বাটিটা আমি ধুয়ে নেব। নিয়ে আমি ডিমের পানিটাও দিয়ে দেবো এতে। এখানে আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে আবার একটু ভাজা করে নেবো। যে ডিম ধোয়া পানিটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালোভাবে মশলাটা। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেবো। এখানে যে বেগুন ভাজা করে রেখে দিয়েছিলাম সে বেগুনটা আমি দিয়ে দেবো। বেগুনটা এভাবে আমি রান্না করে নেব। এখানে ঝোল দিয়ে দেবো, যে ডিম ধোয়া পানিটা দিয়ে দেবো। এক পিস কাঁচা ঝাল দিয়ে দেবো, দিয়ে যে ডিম ভাজা ডিমটা দিয়ে দেবো। এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে 2 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।